কৃষি জমিতে জল দিতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সিতাই ব্লকের চামটা গ্রাম পঞ্চায়েতের বাকচা বাড়ি এলাকায়। মৃত ব্যক্তির নাম প্রদীপ বর্মন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, বয়স আনুমানিক বত্রিশের প্রদীপ বর্মন নামে ওই ব্যক্তি আজ সকালেই তার বাড়ির পাশের ভুট্টা খেতে জল দিতে যান। জল সেচ করা শেষ হলে মোটর পাম্পের বৈদ্যুতিক তার মেইন লাইন থেকে সংযোগ বিচ্ছিন্ন না করে গোছানো শুরু করে, যার জেরেই সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হন প্রদীপ বর্মন। স্থানীয় বাসিন্দারা প্রদীপ বর্মনকে দুপুর দুটো নাগাদ উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে সিতাই হাসপাতালে তদন্ত করতে আসেন সিতাই থানার পুলিশ। মরদেহটি উদ্ধার করে পুলিশ সিতাই থানায় রাখেন এবং আগামীকাল মরদেহটি ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠানো হবে বলে জানিয়েছেন সিতাই থানার পুলিশ।
মাথার জল।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
কীভাবে হলো ঘটনাটা?
হ্যাঁ, কারেন্টের শর্ট হয়েছে, কারেন্টের শর্ট খায়।
ঘটনাটা কীভাবে হলো? হ্যাঁ, কারেন্ট কীভাবে কারেন্ট শর্ট খেলো?
ওই মোটর নিয়ে জল সেচতে গেছিলো,
কো- কি কি খেতে?
ভুট্টা, তারপরে পাট খেতে জল দিতে গেছিল।
ও, কি হয় আপনার?
হ্যাঁ ভাই,
ভাই? ও, নাম কি আপনার?
আমার নাম তো বানেশ্বর বর্মন, ওনার প্রদীপ চন্দ্র বর্মন,
ও, আর এই এই আপনার ভাইয়ের নাম, মৃতের বাবার নাম?
বানা প্রাণেশ্বর বর্মন, চোরখানা।
ও, বাড়ি? কত কখন হয়েছে এই ঘটনাটা?
এই দেড় দুটোর দিকে
আজকে দেড়টা দুইটার দিকে। বলেন বলেন, কীভাবে হলো মানে তা।
ওই বাড়ি লাইন নিয়ে গেছি, নিয়ে যা ওই তার দিয়ে জল ছেঁকার পরে তার গোটে ধরছে, তার তার কারণ থেকে নাই খুলতে তারে গোটে ধরছে, ওই তারের মাথা ওই হাতে লাগে।
মাথার জল।
মাথার জল।